বোর্ড বলেন, ইন্টেরিয়রের ডিজাইন বলেন বা কাঠের ফার্নিচার বলেন, সবগুলা ডিজাইন এটা করা সম্ভব।
আচ্ছা, সব কিছু কাজ করা যাবে
অনেকে আছে যারা কিনা মেশিন নেওয়া ছাড়াও এসে কাজ শিখে কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে। এটা হাইস্ট গেলে বিদ্যুৎ বিল আসবে 3500 টাকা। উনি যদি 20 ঘন্টাও কাজ করে তাহলে আপনার দেখা যায় 3500 টাকা আসবে। এক বছরের মধ্যে যদি কোনো পার্টস প্রবলেম হয় তাহলে এটা সাথে সাথে রিপ্লেস করে দিব।
সাথে সাথে একদম।
জি অবশ্যই সাথে সাথে। আর 5 ইয়ার্স থাকবে হচ্ছে আপনার ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
এক বছর পরে প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার টিম আছে অনেক বড়, তারা সার্ভিস দিবে।
টিচাররা কি ফ্রেন্ডলি কিনা, দেখা যাচ্ছে যে কোনো কিছু না বুঝতে পারলে কি বুঝাই দেয় কিনা?
হ্যাঁ, তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
তো আপনি ইউটিউবে দেখা, বাস্তব দেখা, পার্থক্যটা কি আছে?
ইউটিউবে যা যা দেখাইছে বাস্তবে আমি ওরকমটাই পাইছি।
যে যারা আসছে অনেক দূর দূরান্ত থেকে আসছে, ওনারা যাতে দ্রুত কাজটা শেষ করে বেরোইতে পারে, আমরা এই বিষয়গুলো সবসময় প্রাধান্য দিয়ে থাকি।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম অ্যাডভান্স সিএনসিতে, যেখান থেকে আপনারা কিন্তু সব রকম কাঠের কাজ করার জন্য পেয়ে যাচ্ছেন সিএনসি মেশিন। দেখেন আমার সাথে কিন্তু অনেকগুলো কিন্তু সিএনসি মেশিন রয়েছে। তো আজকের ভিডিও জুড়ে আমরা মূলত সিএনসি মেশিনের কোনটার কীরকম প্রাইস এবং আপনারা কোন জায়গা থেকে নিতে পারবেন তার একটা আইডিয়া দিয়ে দিব। আর ওনারা কিন্তু মানে অ্যাডভান্স সিএনসি কিন্তু এখান থেকে আপনারা আসলে ট্রেনিংও পেয়ে যাচ্ছেন এবং আপনারা কিন্তু প্রপার গাইডেন্স পেয়ে যাচ্ছেন যে আসলে কোন মেশিনটা কিভাবে কাজ করে, একদম A to Z ভাইয়ারা কিন্তু একদম হাতে কলমে শিখাই দিবে।
জি
আর অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে আপনারা ফোন করবেন। আর অ্যাডভান্স সিএনসি থেকে সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে ভাইয়া। এই জায়গার একটু অ্যাড্রেসটা বলে দিন।
জি আমাদের এখানে ইজি লোকেশন, যারা আসতে চায় তারা খুব দেখা যায় যাত্রাবাড়ি থেকে মিদ্দাবাড়িতে আসবে।
ওকে ওকে,
মিদ্দাবাড়ি ময়লার নতুন রাস্তা, আনসার ক্যাম্পের সামনে এসে আমাকে ফোন দিলে হবে।
আর এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনারা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই দেখতে পাচ্ছি এখানে অসংখ্য সিএনসি মেশিন আছে ভাইয়া,
জি ভাইয়া, আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে, জি সরাসরি চায়না থেকে আসে।
মানে আপনারা নিজস্বভাবে তো নিয়ে আসেন তাই না? দেখেন, আচ্ছা দেখেন দর্শক,
এখানে বিভিন্ন বিভিন্ন রকমের কনফিগারেশনের মেশিন আছে।
আচ্ছা আচ্ছা,
তো কাস্টমার যেই কনফিগারেশনের মেশিন চায় সেই কনফিগারেশনের মেশিনই নিতে পারবে, সমস্যা নাই।
মানে একদম সব রকম কাঠের কাজ করার জন্য, দরজার কাজ করার জন্য, চৌকাঠে কাজ করার জন্য, আপনি যে কোনো কাঠের সার্ভিসের উপর কাজ করার জন্য আপনারা মেশিন সেল করতেছেন।
জি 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 এই মেশিন দিয়ে আপনি 2D 2.5D 3D অনায়াসে রাত দিন 24 ঘন্টা কাজ করতে পারবেন।
আচ্ছা, মানে 2D 3D যে কোনো কাজ, যে কোনো ডিজাইন, যে কোনো নকশা সব করা যাবে তো?
জি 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 রাত দিন 24 ঘন্টা কাজ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দর্শক দেখেন এখানে কিন্তু চমৎকার চমৎকার মেশিন সব রয়েছে। আমরা কোন মেশিনের প্রাইস কত এবং কোন মেশিন কোন কোন সারফেস নিয়ে কাজ করতে পারবে, কোনটা 2D machine কোনটা 3D machine আমরা সব জানবো।
জি জি আচ্ছা, আমাদের এই মডেল যেটা রয়েছে দেখতে পারতেছেন সাইজে বড় 14-25।
তো আমরা সবার আগে এটা দিয়ে শুরু করি, আসেন। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মেশিনটা হচ্ছে এখানে 1400 আর এইভাবে আছে 2500, 13-2500 হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এইটা আমরা কাজের সুবিধার জন্য এই মেশিনটি মোটামুটি আমরা সাইজে একটু বড় নিয়ে আসছি। আর এটার কনফিগারেশন হচ্ছে AC servo, AC servo computer system NC।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার লিশাইনের সার্ভো মোটর আর ড্রাইভার এসি আর কি 750 ওয়াট আর ল্যামডা দিয়ে ব্যবহার করা হয়েছে, যেটা কিনা অরিজিনাল এনসি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও হচ্ছে এসি সার্ভো 1425, কিন্তু এটা কম্পিউটার সিস্টেম, এটাও কম্পিউটার সিস্টেম, এটাও কম্পিউটার সিস্টেম। এটা হচ্ছে মিনি কম্পিউটার আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কাঠটা ব্যবহার করা হয়েছে, আর মোটর ড্রাইভার যেগুলো ব্যবহার করা হয়েছে এটাও 750 লিশাইনের আর কি।
হুম হুম আচ্ছা
আর এটা হচ্ছে 6 কিলোওয়াট স্পেন্ডেল, আর 7.5 হচ্ছে আপনার ইনভার্টার।
আচ্ছা আচ্ছা
7.5টা আমরা ফুলিং ব্যবহার করছি, অনেকে বেস্টের ইনভার্টার ব্যবহার করে যেটা কিনা অনেক কম দামি আর কি, আমরা দামিটা ব্যবহার করছি।
ওকে ওকে হ্যাঁ আচ্ছা,
ধরেন এটা এসি সার্ভো, বাট এটা কিন্তু কম্পিউটার সিস্টেম না, এটা হচ্ছে রিমোট সিস্টেম। machine, হ্যাঁ, মেশিনটা দুইটা কনফিগারেশনে চলে বা দুইটা সিস্টেমে চলে।
Remote system, ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কম্পিউটার সিস্টেম, হ্যাঁ রিমোটে, হ্যাঁ ওকে
একটা হচ্ছে রিমোটে চলবে, আর একটা হচ্ছে কম্পিউটারে চলবে। এটা চলবে হচ্ছে আপনার রিমোটে। হ্যাঁ, তো এই মেশিনটা আছে রিমোটে চলে, এটা যেটা আছে এটাও কম্পিউটারে চলবে, এটা রিমোটে চলবে।
ওকে
এর মধ্যে এই পাশে একটু দেখেন, যেহেতু আমাদের পর্যাপ্ত machine আছে, আর এটা কিন্তু দেখতে পারতেছেন চায়নার কোনো ওয়্যার হাউস না, আমার machine আরো ছিল, machine আরো বের হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একদম পর্যাপ্ত পরিমাণে কেউ যদি আসলে একটা ফ্যাক্টরি সেট আপ করতে চায় তার যা যা দরকার সব আপনারা সাপোর্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা দেখা যায় ডিজাইনার লাগলে ডিজাইনার দিয়ে দিচ্ছি, বা যদি প্রশিক্ষণ নিতে চায় আমার ট্রেনিং সেন্টার আছে, কিছুক্ষণ পরে ট্রেনিং সেন্টার দেখাবো, এখানে ছাত্ররা ক্লাস করতেছে, তারপরে কাজ শিখতেছে।
হুম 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 হুম
অনেকে আছে যারা কিনা machine নেওয়া ছাড়াও এসে কাজ শিখে কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে
তো তারা কর্মসংস্থান করতেছে, তাদেরকে আমরা চাকরি দিয়ে দিচ্ছি। মোটামুটি 2 মাস সময় লাগে এখানে কোর্স, 2D RID 3D সম্পূর্ণ কাজ শিখে আমরা তাদেরকে ঢাকার বাইরে বা যে কোনো জায়গায় জবে দিয়ে দিই।
আচ্ছা, আপনারা রেকমেন্ড করেন আর কি। আচ্ছা ভাই, এখানে মেশিনগুলোর আমরা একটু আইডিয়া দিয়ে দিই যে কোনটা আসলে কি কি কাজে ব্যবহার করা যাবে।
জি জি, এগুলা হচ্ছে আপনার ফার্নিচারের ডিজাইন করার ক্ষেত্রে আপনি সম্পূর্ণ বোর্ড বলেন, ইন্টেরিয়রের ডিজাইন বলেন বা কাঠের ফার্নিচার বলেন, সবগুলা ডিজাইন এটা করা সম্ভব।
আচ্ছা, সব কিছু কাজ করা যাবে, বাহ,
জি, করা যাবে। এর থেকে আরেকটু বলি, এটা হচ্ছে আপনার এমএস যে শিটগুলো আছে না, এসএস শিট, ওটা 2 থেকে 3 মিলি এটা দিয়ে কাটা পসিবল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার এতটা পাওয়ার আর কি স্প্যান্ডেলের, হ্যাঁ পাওয়ারফুল।
মানে পাওয়ারফুল বেশি এটা। ওকে হ্যাঁ
তো যাই হোক ভাইয়া, এগুলা machine হচ্ছে 1425। আর এখানে আরেকটু দেখাই, যেমন আমি যেভাবে আমার কনফিগারেশন করে আমি মেশিনটা নিয়ে আসছি, হ্যাঁ, এরকম আমার মনে হয় না কেউ কখনো নিয়ে আসছে, কেননা আমি তো এই ডিপার্টমেন্টে 15 বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাই নাকি?
হ্যাঁ, আমি নতুন না, হ্যাঁ আমি নিজে ডিজাইন করতে পারি, নিজে ডিজাইনার ছিলাম, সার্ভিসের কাজও বুঝি।
তাতে আপনার অনেক অভিজ্ঞতা তাহলে এই সেক্টরে। আচ্ছা ওকে হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি দেখলাম যে এখানে একটা লাইট ব্যবহার করলে আপনার অরিজিনটা মিলাইতে ভালো হয়, নতুবা লাইট না থাকলে তো সেক্ষেত্রে অরিজিন যদি 19-20 করে তাহলে ডিজাইনটা 19-20 হবে।
হুম হুম মানে বোঝা যাবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর এই মেশিনের ভিতরে হচ্ছে আপনার জেড ব্রেক মোটর ব্যবহার করা হয়েছে, যেটা কিনা যারা ফার্নিচার বা কাজ করে থাকেন তারা ভুক্তভোগী, তারা বুঝবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
যেমন হঠাৎ করে বিদ্যুৎ চলে গেলে এই হেডটা নেমে যায়, কিন্তু আমাদের এই মেশিনে এখন তো বিদ্যুৎ নাই, লাইন নাই, এটা চাইলে 5 জন মিলাও নামাইতে পারবেন না।
হ্যাঁ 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 নামাতে পারবে না, এতটা স্ট্রং।
হ্যাঁ, আর অনেক সময় বিদ্যুতে, আমাদের বাংলাদেশের বিদ্যুতের ইলেকট্রিসিটির পরিস্থিতি তেমন একটা ভালো না, তো সেক্ষেত্রে অনেক সময় বিদ্যুতে বাড়িয়ে দিলে কি করে, ডিজাইনটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, মালটা নষ্ট করে ফেলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলে যায়, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা করবে না জেড ব্রেক মোটরের ব্যবহারের ক্ষেত্রে।
ওকে,
আর এই প্রবলেমটা দেওয়ার আগেই আমরা ব্যবহার করছি ইমার্জেন্সি লাইট।
হুম হুম হুম,
তো এই ইমার্জেন্সি লাইটের জন্য এখানে সিগন্যাল দিবে, যদি কোনো প্রবলেম হয় তাহলে রেড সিগন্যাল, আর চলাকালীন গ্রিন সিগন্যাল দিবে।
গ্রিন সিগন্যাল দেবে, ওকে,
হ্যাঁ, এর মধ্যে আমরা যেভাবে আমাদের machine কিন্তু অনেক ওয়েট হেভি machine, এটার রিজনটা হচ্ছে যদি হালকা একটা machine থাকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা মাল উঠাইলে ভাইব্রেশন করে মেশিনটা, বাট আমাদের machine কখনো করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপে, হ্যাঁ, আচ্ছা,
আপনারা যদি একটু দেখাই, দেখেন এখানে একটু দেখান কাস্টমারদেরকে, এগুলো কত মোটা, অনেকে কিন্তু অনেক পাতলা ইউজ করে এই যে এই জিনিসগুলা, তো সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে এটা কত হেভি বডির একটা machine.
হুম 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 হুম, যথেষ্ট সাপোর্ট দেবে মেশিনটাকে।
এটা মোটামুটি 1.5 টন প্লাস ওয়েট হবে। তো সেক্ষেত্রে আমার কাজের জন্য সমস্যা না হয়, এটার জন্য আর কি মেশিনের ওয়েটটা এরকম ভাবে আনা।
আচ্ছা, ওকে,
আর কন্ট্রোল বক্সের ভিতরে যদি আমি দেখাই, তাহলে আমরা প্রতিটা পার্টস খুব সুন্দর করে নিয়ে আসছি, যেন এটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হয়।
একটু স্টেবল রাখা হয় আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওয়াও, ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে, একটা মিনিট
হ্যাঁ এই তো, আচ্ছা আচ্ছা, ওকে,
একটু ভিতরে দেখাবেন, এটা হচ্ছে ইজি সার্ভো, হ্যাঁ, লিশাইনের আমরা দামি ইনভার্টার ব্যবহার করছি ফুলিং এর। আর আমি এখানে যেভাবে কনফিগার করে আনছি, এটা শুধুমাত্র প্রতিটা পার্ট সেফটির জন্য। এখানে দুটো রিলে ব্যবহার করা হয়েছে, আর মোটামুটি এগুলো কিন্তু সব ব্র্যান্ডের।
হুম হুম হুম
তো এটা দেখালাম ইজি সার্ভো।
হুম হুম,
আমাদের ওইখানে আরো কিছু machine আছে, যদি ওই পাশটা দেখান, ওইখানে মিডিয়াম বাজেটের কাস্টমারের মেশিনও রাখছে, যদি ওইখান থেকে যাওয়া যাচ্ছে না, কারণ কি হ্যাঁ অনেক machine, হ্যাঁ রাইট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক machine কিন্তু। তো দেখা যাচ্ছে আপনারা 2D 3D যে কোনো টাইপের মানে ডিজাইন করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সব রকমের ডিজাইন কিন্তু এই মেশিনগুলো দিয়ে করতে পারবেন।
জি,
একদম সবচেয়ে কম দামে, বাংলাদেশের চ্যালেঞ্জিং দামে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু মেশিনগুলো পেয়ে যাচ্ছেন।
আমি যদি এটার কনফিগার দেখাই, তো আমাদের এখানে সবথেকে বেটার কনফিগারেশনের যে machine, এটা হচ্ছে এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওয়াও, দারুণ।
হ্যাঁ, এটা হচ্ছে এসি সার্ভো, 750 ওয়াট, NC lambda কম্পিউটার সিস্টেম.
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরে বিদ্যুৎ বিলটা খুব সাশ্রয়ী হয়, খুবই কম হয়।
হুম হুম, কীরকম আসে প্রতি মাসে চালালে?
আমি তো অনেক সময় অনেক ভিডিওতে দেখি অনেকে বলে যে 1000 টাকা আসে, 1500 টাকা আসে। আসলে এটা মিথ্যা বলা দরকার আছে?
মিথ্যা কথা, হ্যাঁ, আচ্ছা
এটা হাইস্ট গেলে বিদ্যুৎ বিল আসবে 3500 টাকা। উনি যদি 20 ঘন্টাও কাজ করে তাহলে আপনার দেখা যায় 3500 টাকা আসবে, কারণ এটার মোটর ড্রাইভারের পাওয়ার খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে
তো যাই হোক, এটার কারণে আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসে।
ওকে,
আর যারা কিনা machine নিতে চায় তারা সরাসরি machine দেখে এসে তারপরে বুঝে শুনে মেশিনটা নিতে হবে, কেননা machine তো সবাই বিক্রি করে, বাট সবাই তো বলবে তার machine বিক্রি করার জন্য, তাই না?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কাস্টমারকে আগে আসতে হবে, আসার পরে কথা বলতে হবে, বুঝতে হবে। যারা কিনা আফটার সেল সার্ভিসটা ভালো দিতে পারবে, তো তাদের থেকে মেশিনটা নেয় ভালো।
হুম হুম, আপনাদের আপনার আফটার সেলস সার্ভিস সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিচ্ছেন কাস্টমারদেরকে?
আমাদের 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এক বছরের মধ্যে যদি কোনো পার্টস প্রবলেম হয় তাহলে এটা সাথে সাথে রিপ্লেস করে দিব।
হুম হুম, সাথে সাথে একদম।
জি অবশ্যই সাথে সাথে। আর 5 ইয়ার্স থাকবে হচ্ছে আপনার ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা
এক বছর পরে প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার টিম আছে অনেক বড়, তারা সার্ভিস দিবে। আর আমাদের এখান থেকে ধরেন 70% প্রবলেমগুলো ভিডিও কলে সলভ করা পসিবল।
আচ্ছা, হুম হুম,
আর যদি এরপরে মেজর কোনো প্রবলেম হয় তাহলে আপনার সাথে সাথে ইঞ্জিনিয়ার চলে যায়। আর সবচেয়ে আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের মোটামুটি অনেকগুলো ডিস্ট্রিক্টে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার যারা কিনা ওইখানেই থাকে, সার্ভিস দেয়।
আচ্ছা,
আমরা তো আল্লাহর রহমতে অনেক মেশিন বিক্রি করছি, আমাদের ইঞ্জিনিয়ার রাখতে হয়।
ওকে,
যে ঠিক আছে মামুন ভাই, এখন আমরা নিয়ে যাচ্ছি আমাদের ট্রেনিং সেন্টারে, যেখানে কিনা আমরা কাজ শিখাই।
আচ্ছা, মানে একদম মেশিনও সেল করেন, হাতে কলমে ট্রেনিং দেন, মানে সিএনসি মেশিনের জন্য যা যা সাপোর্ট দরকার A to Z সমস্ত প্রকার আপনারা সাপোর্ট দিচ্ছেন।
হ্যাঁ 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 জি, আমাদের এখানে হচ্ছে sales service and training centre.
Okay,
এছাড়া আমরা তো চায়না থেকে আরও যাদের রিকোয়ারমেন্টস এর মেশিন থাকে, ফাইবার লেজার, CO2 laser, তারপরে মিলিং, আরও বড় বড় যাদের মেশিন থাকে তারা প্রি অর্ডার করবে, সরাসরি চায়না থেকে এনে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক মামুন ভাই আসেন, আমি ট্রেনিং সেন্টারটা একটু দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একদম সরাসরি একদম দেখতে পাচ্ছেন যে ট্রেনিং সেন্টারের ভিতরে চলে যাবো এখন। দেখেন এখানে কিন্তু অলরেডি ক্লাস চলতেছে, সবাই কিন্তু মোটামুটি এখন ক্লাস করতেছে এবং সবাই দেখতে পাচ্ছি অনেক ব্যস্ত ভাইয়া, তাই না?
জি।
আচ্ছা দেখেন সবাই কিন্তু এভাবে হাতে কলমে কিন্তু এখানে আপনারা কাজ শিখতে পারবেন।
আমি আসছি শরীয়তপুর থেকে।
আচ্ছা, আপনার এই জায়গায় ট্রেনিং নিয়ে আপনার কেমন লাগতেছে?
জি, অনেক ভালো লাগতেছে এখানে ট্রেনিং নিয়ে।
আর টিচাররা কি ফ্রেন্ডলি কিনা, দেখা যাচ্ছে যে কোনো কিছু না বুঝতে পারলে কি বুঝাই দেয় কিনা?
হ্যাঁ, তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
আমি ভাই আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা, তো আপনার একটু অভিজ্ঞতাটা বলেন, এখানে আপনার কাজ শিখে কেমন লাগতেছে?
এখানে ভাই আমি আসছি এক মাস হচ্ছে, আমি 2D শেষ, 2D 2.5D শেষ, আমি 3D ধরছি এখন।
আচ্ছা আচ্ছা, তো এত কাজ থাকতে আপনি এটা কেন শিখতে আসছেন?
কারণ আমি এই কাজে জড়িত আছি ভাই, আমার ফার্নিচার দোকান আছে ব্রাহ্মণবাড়িয়া সদরে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে দেখা যাচ্ছে আপনি শিখে নিজে কি মেশিন এখান থেকে কেনার প্ল্যান করতেছেন নাকি?
জি জি, আমি শিখে এখান থেকে মেশিন নিয়ে যাব।
আরেকজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমার হোম ডিস্ট্রিক্ট হলো বরিশাল থেকে।
বরিশাল থেকে।
জি জি
আপনি এত দূর থেকে এখানে কি শেখার জন্য আসছেন?
জি, আমি এটা ইউটিউবে সার্চ করছি, তারপর দেখলাম যে এখানে অ্যাড্রেস পেলাম, তার জন্য এখানে আসছি।
আচ্ছা, তো আপনি ইউটিউবে দেখা, বাস্তব দেখা, পার্থক্যটা কি আছে?
ইউটিউবে যা যা দেখাইছে বাস্তবে আমি ওরকমটাই পাইছি।
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন, বাহ।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। হৃদয় ভাইয়েরও ব্যবহার ভালো, স্যারেরও অনেক ব্যবহার ভালো।
আচ্ছা আচ্ছা,
আমরা যেমনি ইউটিউবে দেখা ভিডিও দেখে আসি তেমনই আমরা পাইতাছি।
এখন কথা বলবো আমরা মূলত ভাইয়ার সাথে। ভাইয়া হচ্ছে যে সবাইকে এখানে ট্রেনিং দিচ্ছে, ভাইয়া হচ্ছে ট্রেনার হিসেবে এখানে আছেন।
জি
তো ভাইয়া সব মিলে কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনি অনেকজনকে একসাথে ট্রেনিং দিচ্ছেন। আপনার ট্রেনিং এর অভিজ্ঞতা কয় বছরের?
আমি আসলে এই প্রজেক্টে দীর্ঘ 18 বছর যাবৎ আছি আমরা। আর মূলত যেটা বলছেন যে এত স্টুডেন্ট, আসলে স্টুডেন্ট তো স্কুলে আমরা দেখে থাকি যে একটা শ্রেণীকক্ষে অন্তত 60-65 জন আমাদের স্টুডেন্ট থাকে, তাই সেই তুলনায় কিন্তু আমাদের অত স্টুডেন্ট না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা মেনটেন করা আসলে কোনো বিষয় না।
বিষয়।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মনে করেন যে যারা আসছে অনেক দূর দূরান্ত থেকে আসছে, ওনারা যাতে দ্রুত কাজটা শেষ করে বেরোইতে পারে, আমরা এই বিষয়গুলো সবসময় প্রাধান্য দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, আমরা কথা বলবো অ্যাডভান্স সিএনসি মেশিনারিজের ওনার আঙ্কেলের সাথে, মুজিবুর রহমান আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। এবং দেখতে পাচ্ছি আপনাদের এখানে হিউজ পরিমাণে মেশিনারিজ রয়েছে, একদম সব টাইপের কাঠের কাজ করার জন্য, দরজার কাজ করার জন্য, চৌকাঠ বা ফার্নিচারের কাজ করার জন্য সব টাইপের যে সিএনসি রাউটার দরকার সবই তো দেখতে পাচ্ছি আছে।
জি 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 জি, আমাদের এই machine দিয়ে আপনি দরজা, পাল্লা, শোকেস, আলমারি, অল এভরিথিং ফার্নিচার জগতে যা আছে সব ধরনেরই আপনার নকশা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও না, দারুণ। তো সেক্ষেত্রে আঙ্কেল দেখা যাচ্ছে যে এখন তো অনেক বেকার, অনেকে চাকরি করে মানে চাকরি খুঁজে পাচ্ছে না, অনেকে পাশ করে বের হয়েছে। তো তারা যদি আপনাদের এখান থেকে ট্রেনিং নেয় বা যদি আসে, আপনি কি মনে করেন সে কি স্বাবলম্বী হতে পারবে?
অবশ্যই স্বাবলম্বী হতে পারবে। বর্তমান বেকারত্ব দূরই অনেক বেশি, তারপরে বেকারত্ব দূরীকরণ করার জন্য মূলত আমাদের উদ্দেশ্য।
অনেক বেশি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যে সমস্ত বেকার ভাইরা এখনো মনে করেন কোনো কাজকর্ম পাচ্ছেন না বা করতে পারতেছেন না, তারা এখানে এসে মনে করেন আমাদের এখান থেকে একটা ট্রেনিং করে আপনি জব করতে পারেন, অথবা ট্রেনিং করে একটা machine নিয়ে আপনি নিজেও উদ্যোক্তা হতে পারেন।
হুম হুম হুম, এবং নিজে একটা ফার্নিচারের শোরুম দিতে পারলেন বা একটা ফ্যাক্টরি চাইলে কিন্তু দিতে পারলেন।
জি।
তো ভাই আজকে তো দেখা যাচ্ছে আমরা অনেকগুলো machine দেখিয়ে দিলাম এবং আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে দর্শকদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম।
জি জি
তো এই জায়গায় আসবো কি একটা অ্যাড্রেসটা সরাসরি বলে দেন।
হ্যাঁ, এখানে আসার ইজি লোকেশন হচ্ছে আপনার, এটা হচ্ছে যাত্রাবাড়ী হয়ে ডেমরা রোড, মিদ্দাবাড়ি, ময়লার ডিপো, আনসার ক্যাম্পের সামনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো যাই হোক, সবাইকে আবারও অ্যাডভান্স সিএনসি থেকে স্বাগতম।
আচ্ছা।
আমি আমার ভিডিওটি শেষ করছি। যারা আপনার ফার্নিচারের machine কেনার জন্য চিন্তা করতেছেন, তো তারা সরাসরি এসে মেশিনগুলো দেখে কিনতে পারবেন।